দিল্লিতে তৃতীয় মোদি সরকার গঠন, ময়নায় বিজেপির বিজয় উৎসব। লোকসভা ভোটের ফলাফলের ভিত্তিতে দিল্লিতে এনডিএ সরকার গঠিত হয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। সেই আনন্দে মেতে উঠল ময়নার বিজেপির নেতাকর্মী সমর্থকগণ। ময়নার তিলখোজা, গজিনা, বাকচা, নৈছনপুর এক সহ বিভিন্ন অঞ্চলে বিজেপির বিজয় উৎসব অনুষ্ঠিত হয়। বিজেপির এই বিজয় উৎসব নিয়ে নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কর্মসূচি তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে চলেছে, তার জন্য আমরা বিজয় উৎসব মানাচ্ছি। আমরা সবাই খুশি যে আমরা তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নরেন্দ্র মোদীর হাতে আমরা তুলে দিয়েছি। তার জন্য আজকে বিজয় মিছিল খেজুরতলা বাজার হইতে বৃহস্পতি বাজারে শেষ হবে।
কোন অঞ্চল এটা?
এটা দু নম্বর অঞ্চল, তিলখোজা দু নম্বর অঞ্চল।
আপনার পরিচয়?
আমার পরিচয় প্রশান্ত দাস, তমলুক সাংগঠনিক জেলার যুব মোর্চা সহসভাপতি।
আজকে দিনে একটা কথাই বলতে চাই যে বাকচার বিরুদ্ধে যে অভিযোগ সারা সবসময় তৃণমূল কংগ্রেস করত, সেটা একদম সম্পূর্ণ মিথ্যে পরিচয় হয়েছে। এই ভোটে সারা বাকচার সমস্ত বুথ ধরে একটা লিড হয়েছে, ব্যাপক অংশের লিড হয়েছে। মানুষ যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আজকে আমাদের নরেন্দ্র মোদী, দামোদরজি মোদী তিনি তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করছেন। আজকে বাকচা অঞ্চলের পঁচিশটি বুথে আজকে আমাদের বিজয় মিছিল উদযাপিত হচ্ছে এবং কর্মীদেরও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সবাই বাকচা অঞ্চল জুড়ে আজকে একটা আনন্দ উৎসব চলছে। আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির বাকচা আট নম্বর অঞ্চলের কনভেনার, ময়না মণ্ডল থ্রি সভাপতি এবং এই এলাকার জেলা পরিষদের মেম্বার।
এটা আমাদের আনন্দের বিষয়, এটা আমাদের আনন্দের বিষয়। আমরা কিভাবে আমাদের গ্রাম পঞ্চায়েত কীভাবে চলবে সেটা আমাদের চিন্তাধারা। আমার নাম সুকুমার কর, দুশো চল্লিশ নম্বর বুথ।
জয় শ্রীরাম। এটা মানুষের জয়।
বলছি, আজকে আমরা উপস্থিত হয়েছি, উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদের নেতৃত্ব এবং আমাদের আরংকিয়ানা কালীতলা বুথের দুশো চল্লিশ নম্বর বুথের সকল কার্যকর্তা, ভোটার এবং কর্মীবৃন্দ সকলে আজকে মোদির যে মোদিজির যে তৃতীয় শপথ গ্রহণ, তিনবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে আজকে শপথ নিচ্ছেন, তারই বিজয় উল্লাস। এবং সর্বোপরি আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমি জানাতে চাই যে বিগত কয়েকটি নির্বাচন ধরে যে তৃণমূল সারা রাজ্য জুড়ে যে অপশাসন ঘটিয়েছিল, তার অপশাসনের মুক্তির পথ ময়না বিধানসভার বাকচা অঞ্চল দেখিয়েছে এবং তার পরবর্তী সময় আমাদের সম্মানীয় বিধায়ক অশোক দিন্দা এমএলএ হিসেবে নির্বাচিত হয়েছে এবং গত এই লোকসভা নির্বাচনে আমাদের সারা পূর্ব মেদিনীপুর জেলা আগামী দিনে পথ দেখাবে। পূর্ব মেদিনীপুর জেলার দুটি আসন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী জয়লাভ করলো। আমাদের একটাই শপথ নিতে হবে আজ থেকে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে পশ্চিমবঙ্গের যে অর্জিত অধিকারগুলো তৃণমূল ধ্বংস করেছে, সেই অর্জিত অধিকারগুলো আগামী দিনে আমাদের রক্ষা করতে হবে এবং এই পূর্ব মেদিনীপুরই তার পথ দেখাবে। সেই শপথ আজ থেকে আমরা গ্রহণ করলাম। আজকে আমাদের উল্লাসের দিন, মোদিজির শপথ গ্রহণ। এই জন্য দুশো চল্লিশ নম্বর কালীতলা বুথে আমরা আজকে বিজয় উৎসবে সামিল হয়েছি। আমার নাম অমল ভূঁইয়া।
তৃতীয়বারের জন্য আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শপথ গ্রহণ করছে। সারা ভারতবর্ষের মানুষ খুব আনন্দিত। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের তৃণমূলে যে সন্ত্রাস, জুলুমবাজি, তার প্রতিবাদে মানুষ আজকে সারা পশ্চিমবাংলায় মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য আজকে আনন্দিত আনন্দ পালন করছে। যে শপথ গ্রহণ আমাদের বিজয় উৎসব দিকে দিকে পালিত হচ্ছে। সেই সাথে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রে আমাদের প্রিয় প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিপুল ভোটে জয়ী হয়েছে। তমলুক লোকসভার সকল জনগণকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে আমাদের ময়নায় আমরা এবারে ভালো রেজাল্ট করেছি। ময়নায় আমাদের ময়না বিধানসভায় ষোলোটা অঞ্চল, আমরা এবারে দশটা অঞ্চলে জয়লাভ করেছি। আমরা খুব ভালো সাফল্য পেয়েছি। আমাদের ময়না সহ আজকে সারা ময়নার বিভিন্ন প্রান্তে প্রত্যেক বুথে আলাদা আলাদাভাবে কর্মসূচি পালিত হচ্ছে। বিজয় উৎসব সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আজকে বিজয় উৎসব পালিত হচ্ছে।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.